আমাদের জীবনটা না বড়ই অদ্ভুত, আজকে এখানে তো কালকে সেখানে। কলকাতায় চলে আসার আগে কান্দিতে আমার লাস্ট ভিডিও, যেদিন আসবো সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর দেখতে পাচ্ছ যে প্যাকিং পুরো ডান হয়ে গেছে। আর একটা রুটিন ছিল, সকালবেলাতে আমি বিছানা বসেই বলতে পারো চা খেতাম, যেটা কাকিমা দিত। আজকেও খেলাম, কিন্তু এই রুটিনটা লাস্ট আপাতত। আর আমাদের থাকার ঘরে লাগোয়া হচ্ছে ঠাকুর ঘর। সকালবেলায় ঘুম থেকে উঠে আর রাতে শুতে যাবার আগে ঠাকুর ঘরে প্রণাম করে আমি শুতাম। ঘর তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনই আমার গলাটা বুজে আসছে, কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের জীবন। আমাদেরকে আর পিছনে ফিরে তাকালে চলবে না, এগিয়ে যেতে হবে আমাদের লক্ষ্যের দিকে। অলরেডি টোটো চলে এসেছে এবং টোটোতে আমরা ব্যাগ ব্যাগেজ তুলে নিয়েছি। দাদাভাই স্কুলে চলে গেছে, কাকু কাকিমা আপাতত এখন ঘরে রয়েছে। আমি নিজে ফিল করতে পারছি যে ওনাদের কতটা খারাপ লাগছে, ইভেন আমাদের মানে মনের মধ্যে কি চলছে সেটা একমাত্র বোধহয় আমরা দুজনেই বুঝতে পারছি। আমরা প্রকাশ করতে পারছি না বা প্রকাশ করার সুযোগ পাচ্ছি না, এরকম এটা বলতে পারো। যাই হোক, আমরা বেশি গভীরে যাব না, মনটা আরো বেশি খারাপ হয়ে যাবে। আমি এই ভিডিওগুলো একটু বেশি করছিলাম কারণ আবার কবে কান্দি আসবো আমি জানি না। এগুলো আমার স্মৃতি হয়ে থাকুক। বিয়ের পর আমি এই প্রথম এলাম কান্দি 5 মাস পর। বুঝতে পারছো কিভাবে মানে নস্টালজিক হয়ে পড়ছিলাম। যাই হোক, বাড়ির বেশি ভিডিও আমি করতে পারিনি কারণ মা বাবা দুজনেই ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আমার ক্যামেরা হাতে থাকলেও আমি অন করতে পারিনি। কান্দির ছেড়ে আমি জীবনে কোনোদিন যাইনি, বিয়ের পরে আমার যাওয়া। অদ্ভুত অনুভূতি, অনেক স্মৃতি, সব কিছুকে পিছনে ফেলে আবার যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। চাকরি করা মানুষদের বোধহয় এটাই জগৎ। আমি আগে যখন বাড়িতে থাকতাম তখন ভাবতাম বাইরে জগৎ বোধহয় বেশি সুন্দর, বেশি স্বাধীনতা পাওয়া যায়। আমি যখন কলকাতায় চলে আসি তখন বিয়ের এক সপ্তাহ হয়েছে। এক সপ্তাহ মাথাতেই অর্পণের হাত ধরে আমি চলে আসি কলকাতায়। কলকাতায় থাকাকালীন প্রায় 12টা দিন খুব মজা করে কাটিয়েছি। অর্পণের সাপোর্ট পেয়ে সুন্দরভাবে কাটিয়ে দিয়েছি। একা একা কোনো কিছু করিনি, অবশ্যই অর্পণ সমস্ত কাজ হাতে ধরে শিখিয়েছে, সব কিছু দেখিয়েছে কোথায় কি করতে হবে, কোথায় কি নিতে হবে, সব কিছু। তো সেই মুহূর্তে আমি বুঝতে পারিনি যে আমি কিভাবে সবটা সামলাবো। 12টা দিন পেরিয়ে গেল, তখন থেকে যখন ওর নাইট ডিউটি, আফটারনুন শিফটে ডিউটি এগুলো বেশি বেশি করে পড়তে লাগলো, তার আগে অবধি ধরো মর্নিং ডিউটি করেছে, সন্ধেবেলায় এসে টুকটাক কাজকর্ম দেখিয়ে দেখিয়ে দিয়েছে বা দোকানপাট চিনিয়ে দিয়েছে, এগুলো করেছিল। কিন্তু যে মুহূর্ত থেকে ওর টাফ ডিউটি স্টার্ট হয়ে গেল, আমি পুরো একা হয়ে গেলাম। মানে সবটা সামলাতে হয়েছে। যে মেয়ে মানে কোনোদিন কিচ্ছু করেনি, শখে রান্না করতো, শখে হয়তো জামা কাপড় কাচতো, নিজের চেহারা অর্থাৎ এক্সারসাইজ করার জন্য হয়তো কোনোদিন ঝাড় দেওয়া বলো, ঘর মোছা বলো, এইগুলো করেছে। যদি কাজের পিসি না আসতো তখন হয়তো কয়েকটা বাসন মেজে দিয়েছে। তাছাড়াও ওইগুলো করতে গেলেও অনেক ঝামেলা অশান্তি মায়ের সাথে হয়েছে, কিন্তু করিনি। আমার বাবা মা কোনোদিন সেইভাবে জোর করেও নি করার জন্য। যখন আমি চলে এলাম 3রা ডিসেম্বর, তার 12টা দিন পরে আমি বুঝতে পারলাম যে এই বাইরে জগৎ কতটা কঠিন এবং কতটা নিষ্ঠুর। কেউ কারোর নয়, কেউ কাউকে চেনে না। তোমার বিপদে আপদে তুমি কাউকে পাবে না, যেটা তুমি মফস্বল শহরে পেয়ে গেছো। তুমি এখানে কাউকে পাবে না, তুমি নিজেকে নিজেকে সামলাতে হবে, নিজেকে বুদ্ধি করে কাজ করতে হবে, চোখ কান খুলে বুঝতে হবে কে কেমন মানুষ আর কে কেমন ভাবে তোমাকে চালনা করবে। ইচ অ্যান্ড এভরিথিং যখন আমি সামলাতে শুরু করলাম বন্ধুরা, আমি জাস্ট নিজেকেই কল্পনা করতে পারছি না যে এটা আমি, এটা সেই আমি যে শুধুমাত্র পড়াশোনা, গান বাজনা, ইয়ার্কি ফাজলামো, বাবা মার সাথে রাগারাগি, ঝগড়া ঝাঁটি ঝামেলা, মানে একটা মেয়ে হলে যা হয় এইরকম ভাবে কাটিয়ে এসেছে। সেই মেয়ে বাইরে থাকছে, 12 ঘন্টার ওপরে একা থাকছে, কারোর সাথে সেরকম কথা বলছে না, সেরকম কিচ্ছু করছে না, নিজে কাজকর্ম করছে, ঘর ঝাড় দেওয়া থেকে ঘর মোছা থেকে রান্না বান্না ডেলি বেসিসে করছে, নোংরা জামা কাপড় বেছে বেছে ডেলি কেচে মিলছে। মানে আমি ভাবতে পারছি না, হিসাব নিকাশ করে চলছি ভবিষ্যৎটা কিভাবে চলবে, ভবিষ্যৎটা কিভাবে কি করব, কাল আমি কি করব, সবকিছু প্ল্যানিং করছি। সেই মেয়েটা আমি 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 জাস্ট ভাবতে পারছি না, থেকে গেছি একা। আমার বাড়ির লোকেরাও অনেকে ভেবেছিল হয়তো মন খারাপ করবে, চলে আসবে, অনেকে অনেক রকম ভেবেছিল। তো নেগেটিভ কথাটাই বেশি সবাই ভেবেছে, বেশি ভালো করে থাকতে পারবে না, হঠাৎ করে চলে গেছে, চলে আসবে হয়তো অর্পণ ওকে নিয়ে। কিন্তু না, আমি থেকে গিয়েছি। আমার বৌদি বলেছিল, আমার বৌমনি বলেছিল যে হ্যাঁ, অর্পণের যথেষ্ট পরিমাণে ভালোবাসা আছে বলেই কিন্তু তুমি ওখানে এত কটা দিন থাকতে পারলে, কেউ বাড়ির লোক যায়নি, আরামসে থাকতে পারলে। তো বাকি অনেকে বলেছে, টন্টিং করেছে যে এখনো এলো না, একটাই মেয়ে, মেয়ে জামাই এখনো পর্যন্ত এলো না। মানে তারা মনে করে যে ঘরে বসে লোকের বাড়ি বাড়ি চাঁদা তুলে, লোকের তোলাবাজি করে, পাড়ায় পাড়ায় তোলাবাজি করে, মিথ্যা কথা বলে সংসার চালানো, এই সমস্ত কিছু করে বোধহয় মানে যারা চাকরি করে না তাদের ফিলিংসটা বোঝে না, তাদের ছুটি ছাটাটা বোঝে না। তারা তো বাড়িতে আছে, বাড়িতে খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, আবার কি চাই তাদের।
কতটা কষ্ট
কষ্ট করে ছুটি ম্যানেজ করে আমাদেরকে বাড়ি যেতে হয়েছে, সেটা আমরা দুজন আর আমাদের দুজনের ফ্যামিলি জানে এবং ওরা বোঝে। আর বাইরের লোকজনে থাকে কি বলতো, পিছনে কাঠি দেওয়ার জন্য, বাপের বাড়িতে বাপের বাড়ির মতো, শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ির মতো, মানে সংসারে অশান্তি লাগিয়ে তোমাদের সুখে সংসারটাকে ধ্বংস করে দেবে। আমি সকলকে বলবো বন্ধুরা, সকলের জীবনে এইরকম কিছু কিছু পার্সন থাকে, আর তাদের থেকে দূরে থাকবে, কারণ তারা হচ্ছে বিষাক্ত, বিষ ঢুকিয়ে দেবে, ঠিক আছে? আর এই বিষাক্ত মানুষের কাছ থেকে যত দূরে থাকা যায় তত ভালো থাকা যায়। আমি সেই সমস্ত বিষাক্ত মানুষদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমরা ভালো আছি, আমার বর আমাকে ভালো রেখেছে, আমি এখানে সুখে আছি, হাসি খুশি ভাবে আছি। তোমাদের জ্বলে যাচ্ছে আমি বুঝতে পারছি, আমার দুই পরিবারের কোনো রকম কোনো সমস্যা নেই। আর আমাদের একটাই কথা, আমরা দুই পরিবারের সকল সমস্যাতে আমরা দুজনে পাশে আছি, দুজনে ভবিষ্যতেও পাশে থাকবো। তোমাদের এই পিছনে কাঠি দেওয়ার স্বভাবটা যদি যায় তাহলে খুব ভালো হয়, কারণ তোমাদের নিজেদের মঙ্গল, কারণ আমরা তোমাদের মতো মানুষদেরকে চিনে নিয়েছি। আর সবশেষে আরো একটা কথা বলবো যে অনেকে বলেছে যে এই যে ছুঁচো ইঁদুর এত উপদ্রব, মানে ভালোভাবে নেই, বর ভালোভাবে রাখছে না, এই সমস্ত কথা বলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটা একতলা বাড়িতে ভাড়া থাকি, আমি একটা একতলা বাড়িতে ভাড়া থাকি। হ্যাঁ, সেখানে ছুঁচো ইঁদুরের উপদ্রব আছে, কিন্তু বরের প্রহার তো নেই, সংসারে অশান্তিও নেই, মানসিক অশান্তি নেই। ছুঁচো ইঁদুরের উপদ্রবকে মেনে নেওয়া যায় যদি বরের ভালোবাসা থাকে। আর যদি বরের প্রহার থাকে না, তাহলে এই ছুঁচো ইঁদুরই বন্ধু হয়ে দাঁড়ায়, বুঝতে পেরেছো? তাহলে কতটা অসহ্যকর হয়। তাই বন্ধুরা একটা কথা বলছি, এই মেন্টালিটির মানুষজনরা শুনে রেখো, নিজের চরকায় নিজেরা তেল দাও। আমার চরকায় তেল দেওয়ার জন্য তোমাদের আমি ফোন করে ডাকিনি, বুঝতে পারলেন? নিজেরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর ভবিষ্যৎটা যাতে তোমাদের ভালো হয়, মরার পরেও যেন স্বর্গবাস হয়, সেটা তোমরা দেখো। পিছনে কাঠি দিয়ে অন্যের সংসারে অশান্তি লাগিয়ে বিষ ঢুকিয়ে নিজেরা ভেবো না স্বর্গবাস করবে। নিজেরা সুখে থেকো, ভালো থেকো, সকলকে নিয়ে ভালো থেকো। তাই আমাদের কথা না ভাবলেও চলবে। আর টন্টিং করাটা বন্ধ করো। বয়স হয়েছে তো, বয়স বাড়ছে, প্রত্যেকেরই আমাদের বয়স বাড়ছে, একটা করে জন্মদিন যাচ্ছে, একটা করে বয়স বাড়ছে। তাই বুঝে শুনে কথা বলা উচিত।
হ্যাঁ, আমি আর বেশি কিছু কথা বলবো না। ভালো থাকবেন, আর পিছনে কাঠি দেওয়াটা একটু বন্ধ করবেন, তাতে আপনাদেরই মঙ্গল, আপনারা সুন্দরভাবে স্বর্গবাস করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব শিগগিরই আবার ভিডিও নিয়ে হাজির হব। প্রচণ্ড পরিমাণে গরম, কলকাতায় এসে দেখছি ভালোই গরম রয়েছে। কলকাতায় আসার পরে আর সেইভাবে ভিডিও করা হয়নি, সন্ধেবেলায় ভিডিও করলাম। গোছাগাছি করছি, প্রচুর জামা কাপড়। আর এইদিকে দেখতে পাচ্ছ খাবার দাবার, পোলাও আর মাটন কষা। এই খেয়ে আমার দিনটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।